তো নবীজির কাছে যখন জিজ্ঞাসা করা হলো যে মা জালা নাইমান হাত্তা আসবাহা, সকাল হওয়া পর্যন্ত ওই ব্যক্তি ঘুমায়, নবীজি বলেন বালাশ শাইতানু ফি উযুনিহি, যে শয়তান তার কানে পেশাব করে দিয়েছে। নাউজুবিল্লাহ, শয়তান তার কানে পেশাব করে দিয়েছে, যার কানে যার কারণে ফজরের আজান তার কানে ঢোকে নাই, ঢুকলেও সে উঠতে পারে নাই। তাহলে যারা আমরা ফজরের নামাজই পড়ি না, ফজরের নামাজে আসি না, তাহলে প্রত্যেক দিন তার কানে শয়তান কি করে বলেন না? পেশাব করে। কানটা পাক না না পাক? বলেন, পাক না না পাক? না পাক। শয়তান পেশাব করে দিয়েছে। অথচ ফজরের নামাজ তার কত দাম! ফজরের দুই রাকাত সুন্নত, ফরজ তো বাদ। নবীজি বলেছেন রাকাতাইল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত সুন্নতের দাম হলো এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে শ্রেষ্ঠ। তাহলে যে ব্যক্তি ফজরের নামাজ পড়তে পারছে সে দুনিয়ার যত বড় ধনী তার চেয়েও বড় ধনী কি সে, কারণ পুরা দুনিয়ার মালিক কি সে হয়ে গেছে। আমি পুরা দুনিয়ার মালিক হয়ে যদি আমি দান করে দিতাম তাহলে কত পরিমাণ সওয়াব হইতো। আর যদি ফজরের নামাজ কেউ জামাতের সাথে পড়লো, এশার জামাত জামাত শেষে পুরা রাত্রি ইবাদতের সওয়াব পাইলো, প্রায় সারা দিনের জন্য আল্লাহ তাআলা তার যথেষ্ট হয়ে গেল, আল্লাহ তাআলা তার জিম্মাদার হয়ে গেল। এরকম মুবারক নামাজ সম্পর্কে আমরা গাফেল, উদাসীন। সম্মানিত হাজিরিন, শয়তান রাত্রি যাপন করে কোথায় এ সম্পর্কে।